নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা জানাতে চাই। ছোটো আর চ্যানেলে একটা দিদিভাই কমেন্ট করেছে, তো ওই দিদিভাই দিদিভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দিদিভাইয়ের নাম হচ্ছে প্রতিমা। দিদিভাই আজকের ভিডিওটি দেখবেন, দেখে আপনি আপনার মতামত জানাবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের কম্পিটিশনে থাকছে তিনটে ডিম, কুড়িটা ফুচকা আর এক প্লেট চাউমিন। আমাদের দুজনের মধ্যে যে আগে খাওয়াটা শেষ করবে তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। তা ফার্স্ট প্রাইজ হচ্ছে পাঁচশো টাকা। One two three start.
হুম, জিতে গেলি।
আবার আজকে আমি হেরে গেলাম, আমার এই ভাইটা জিতে গিয়েছে, কিন্তু পাঁচশো টাকা দেওয়ার পালা, টাকাটা নেই এখন, অনলাইনে দিতে হবে।
দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।